Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে বসে মাত্র পাঁচ মিনিটে কালো ঠোঁট গোলাপি করা যায়। ঠোঁট গোলাপি করার জন্য আমরা অনেক কিছুই ব্যবহার করে থাকি, কিন্তু কোনো কিছুতেই আপনার কালো ঠোঁট গোলাপি করতে পারছেন না। তাই আপনাদের জন্য এই রেমেডিটি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি বানাতে হবে। সবার প্রথমে একটি শুকনো পরিষ্কার পাত্র নিতে হবে। এবার এক চামচ পরিমাণ চিনি নিতে হবে। এবার লেবুর সাহায্যে আপনার ঠোঁটে এইভাবে স্ক্রাবিং করতে হবে। পাঁচ মিনিট এভাবে স্ক্রাবিং করার পর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে আপনাকে রোজ দিন করতে হবে। এক সপ্তাহ করার পর দেখবেন আপনার কালো ঠোঁট গোলাপি হয়ে গিয়েছে। তাহলে আপনারা অবশ্যই এই রেমেডিটি বাড়িতে ট্রাই করুন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।